আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রান্সফরমার আছে। এখানে 35 0 35 7 অ্যাম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট। তো এই ট্রান্সফরমার এক পিস আপনি নিজে তৈরি করলে কত টাকা খরচ হবে A to Z। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউভাবে দেখবেন, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এক পিস ট্রান্সফরমার তৈরি করলে কত টাকা খরচ হবে। প্রথমে ট্রান্সফরমার ববিন থেকে আমি শুরু করব। একটি ববিন আমি নিজে তৈরি করলে আমার থেকে কত টাকা খরচ হয়। এই ববিনটি যেহেতু ফাইবারের দাম এখন দ্বিগুণ বেশি, এক্ষেত্রে একটি ববিন আমি তৈরি করতে গেলে প্রায় 20 থেকে 30 টাকা মতো খরচ হয় সুপারগুলো সহকারে। তো এই ববিনটির মূল্য আমি 30 টাকা ধরতেছি। তো 30 টাকা এক পিস ববিন। আর এই নাটগুলো ব্যবহার করতে হবে আমাদের এই ট্রান্সফরমারে আটকানোর জন্য আমাদের 60 পিস নাট লাগবে। যেহেতু নাট এখন এক পিস 60 টাকা, তো 60 পিস যেহেতু নাট লাগবে, নাটের দাম হচ্ছে আপনার 16 টাকা। স্ক্রিনে আমরা এর দাম সহকারে উল্লেখ করে দেব। যেহেতু আমাদের এই ট্রান্সফরমারে ক্লাম এক্সট্রাভাবে কিনতে হয় না, যেহেতু আমি কোরগুলো যেগুলো কিনি এখানে সাথে আমরা ক্লামগুলো পাওয়া যায়। তো ক্লামের মূল্যটা আপনার কেজির কুড়ি হিসাবে চলে যাবে। আমরা প্রাইমারি এসি কয়েল ফেঁচানোর জন্য আমরা ববিনটি রিল সহকারে ওজন দিচ্ছি, দেখতে পাচ্ছেন 1 কেজি 206 গ্রাম আছে আমাদের ডিজিটাল মিটারে স্কেলে দেখতে পাচ্ছেন 1 কেজি 206 গ্রাম। এখন আমরা এসি কয়েলগুলো ফেঁচানোর পরে আমরা আবার মিটারে আমরা তার রিলটি তুলবো, দেখবো আমাদের তার কতটুকু মাইনাস হয়েছে। তাহলে আমাদের সহজভাবে বের হয়ে আসবে যে আমাদের এসিতে কতটুকু তারের প্রয়োজন হয়েছে। আর তারের কেজি হচ্ছে আপনার 1400 টাকা কেজি। যেহেতু আমি ভালো মানের তারগুলাই ব্যবহার করি, এখানে 1400 টাকা কেজি তারগুলা। আপনার লোকাল তারগুলো আপনার আছে 1300 টাকা অথবা 1320 টাকা। যেহেতু আমরা ভালো মানের তারগুলো ব্যবহার করি, এক্ষেত্রে আমাদের তারগুলো 1400 টাকা কেজি। আর বিআরবি তামা ব্যবহার করলে আরও দামটা বেশি নেবে। আপনি এক পিস ট্রান্সফরমার তৈরি করলে এই ভিডিওর অনুযায়ী যদি ট্রান্সফরমারগুলো তৈরি করে, আপনি যে কোনো টাইমে ট্রান্সফরমারটা তৈরি করেন না কেন, সেম তার সেম করে যাবে, সেম মেজারমেন্টে তৈরি করলে। এই ববিন আমরা 600 ফের সংখ্যা দিছি। এখন চেক করবো আমাদের কতটুকু তার গেছে এসিতে। এখানে দেখতে পাচ্ছেন আমরা সেম রিলগুলো আমরা আবার স্কেলে তুলছি। আগে ছিল যে আপনার 1 কেজি 206 গ্রাম, আর এখানে আছে যে আপনার 1 কেজি 76 গ্রাম। এই এসি কয়েলটি ফেঁচানোর জন্য আমার তার গেছে যে 130 গ্রাম তার গেছে। তো প্রাইমারি কয়েলটি ফেঁচানোর জন্য 130 গ্রাম তার গেছে। তো আমরা লাস্টে হিসাব করে দেখবো যে আমাদের কত টাকা খরচ হয়েছে। আর এই ট্রান্সফরমারটি আমি কীভাবে তৈরি করছি এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি আরও আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি তার ববিন সহকারে তুলছি 152 গ্রাম আছে আমাদের এসি কয়েল 152 গ্রাম। দুটো আমরা এখান থেকে ববিনটা মাইনাস করি তাহলে আমাদের তার কতটুকু লাগছে এটা মাইনাস হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ববিন আছে 20 গ্রাম। তো এই ট্রান্সফরমার কয়েলেতে 130 গ্রামই তার গেছে। যেহেতু ববিন একটু এদিক সেদিক হতে পারে, যেহেতু নিজে আমি ববিনগুলা তৈরি করছি, এক্ষেত্রে 2 গ্রাম এদিক সেদিক হইতে পারে। তো এই কয়েলটি তৈরি করতে 130 গ্রাম তার গেছে এসিতে।
এখানে আমরা সেম প্রসেসগুলাই ফলো করব। এসি কয়েলটি ফেসানোর আগে আমরা এসি সেকেন্ডারি যে মোটা তারগুলো ব্যবহার করব। এখানে ববিন সহকারে রিল সহকারে আমরা তুলছি, 1 কেজি 20 গ্রাম আছে আমাদের। এখন আমরা সেকেন্ডারি কয়েলটি ফেসানোর পরে আমরা রিলটা আবার তুলবো, আমাদের তার কতটুকু মাইনাস হয়েছে। তো এখানে হবে যে আপনার 35-0-35 7 এম্পিয়ার ট্রান্সফরমার। তো এটি আমরা 22 নম্বর তার দিয়ে আমরা সেকেন্ডারি ফেসাইতেছি। আর এই ট্রান্সফরমারটা কীভাবে তৈরি করছে এই ভিডিওটি আমরা অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, এখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যে অনেকে আমাকে কমেন্ট করে যে হোয়াটসঅ্যাপে একটি ট্রান্সফরমার তৈরি করলে কত টাকা খরচ হয়, কতটুকু তারের প্রয়োজন হয়। এক্ষেত্রে সুবিধা হবে যারা ট্রান্সফরমার নতুন তৈরি করতে চায়, এক্ষেত্রে হিসাব করে তার ওরা নিজেরাই মার্কেট থেকে তৈরি আনতে পারবে, একটু এদিক সেদিক হবে। এক্ষেত্রে আপনারা ভিডিওটি উপকারিত হতে পারে, এই জন্য ভিডিওটি নিয়ে আসলাম। আর এই ট্রান্সফরমারে আমি তৈরি কত কত টাকা লাভ হয় এটাও আজকে আমি বলবো। একটি ট্রান্সফরমার তৈরি করলে কত টাকা লাভ করি, যেহেতু অনলাইনে বেশিরভাগ আমি সেল করি। এখানে সেকেন্ডারি আমরা 26 নাম্বার তার দিয়ে এক্সট্রা 12 ভোল্ট বার করতেছি, দেখতে পাচ্ছেন 26 নাম্বার তার গেছে প্রায় 10 থেকে 12 গ্রাম তার গেছে এক্সট্রা 12 ভোল্ট বার করতে। এখানে আমরা সেকেন্ডারি কয়েলগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমরা স্কোয়ার রিলটা সহকারে আমরা তুলবো, দেখবো আমাদের 22 নম্বর রিল থেকে কত তারের মাইনাস হয়েছে। 22 নম্বর তারের রিলেটা তুলছি, দেখতে পাচ্ছেন 850 গ্রাম আছে এখানে, আগে ছিল 1 কেজি 20 গ্রাম। তাহলে এই কয়েলটি তৈরি করতে আমার সেকেন্ডারি টোটালে কয়েল তার লাগছে যে আমার 70 গ্রাম। আর এই কয়েলটি যেহেতু আমি এক্সট্রা 12 ভোল্ট বার করছি, এক্ষেত্রে আপনার তার গেছে আরও 10 গ্রাম, তাহলে 180 গ্রাম। আর ওদিক দিয়ে আছে আপনার 130 গ্রাম। তো এই হিসাবটা আমরা লাস্টে বোঝানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ববিন, ট্যাপ, বান্টিশ, ফাইবার সহকারে এই কয়েলের ওজন হচ্ছে আপনার 358 গ্রাম। এক্ষেত্রে আমি স্কেলে তোলার কারণ হচ্ছে যে এখানে যেহেতু আমি কুরগুলো ঢোকাবো তারপর আমি ওজন দেবো, এক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন কুরগুলো সুন্দরভাবে ঢোকানোর পরে দেখতে পাচ্ছেন 3 কেজি 162 গ্রাম। আর এই ট্রান্সফরমার তৈরি করতে কুর গেছে যে আপনার 2 কেজি 800 গ্রাম কুর গেছে। সেই হিসাবটাই আমরা এখন করব। এই ট্রান্সফরমার টোটাল হিসাবটা আমরা করব, এই ট্রান্সফরমার কয় টাকা খরচ হচ্ছে। তো চলুন আমরা এখন হিসাবটা করি কয় টাকা খরচ হয়েছে এই ট্রান্সফরমারটি তৈরি করতে আমার, এবং আপনি নিজে তৈরি করলে কত টাকা খরচ হবে। এই ট্রান্সফরমারতে যা ব্যবহার করছে এখানে আমরা লিস্ট একটি করে নিচে দেখতে পাচ্ছেন। এসি 130 গ্রাম তার দাম হচ্ছে যে আপনার 182 টাকা, যেহেতু 1400 টাকা কেজি। সেকেন্ডারি তো আপনার 1400 টাকা কেজি, তারই 180 গ্রাম লাগছে আপনার এক্সট্রা 12 ভোল্ট সহকারে, সেক্ষেত্রে আপনার 152 টাকা তার গেছে। আর কুর যেগুলো আপনি যদি কিনে নিতে চান 180 টাকা কেজি, সেক্ষেত্রে 2 কেজি 800 গ্রাম কুড়ের দাম হচ্ছে যে আপনার 560 টাকা। আর ববিন একটি 30 টাকা, নাট 16 টাকা, আর এক্সট্রা 5 টাকা বলতে এটা আপনার বানটি সেখানে ব্যবহার করছে, আমরা ট্যাপ ব্যবহার করছি, এক্ষেত্রে আমরা এক্সট্রা 5 টাকা ধরে নিচ্ছি। তো সর্বমোট এই ট্রান্সফরমার তৈরি করতে খরচ হয়েছে যে আপনার 990 টাকা, প্রায় 1 টাকা 90 টাকা খরচ হয়েছে। তো আপনি যদি নিজে তৈরি করেন, যদি আপনি দক্ষ একজন টেকনিশিয়ান হন, সেক্ষেত্রে আমরা এই ট্রান্সফর্মারগুলো তৈরি করতে খরচটা একটু কম হয়। সেক্ষেত্রে যেহেতু আমরা অ্যাভেলেবেল আমরা তৈরি করি, ফার্স্টগুলো যেহেতু আমরা বেশি করে আনি, এক্ষেত্রে খরচটা কম পড়ে। আর এই ট্রান্সফর্মার যদি আপনারা কেউ নিতে চান 35-0-35 এক্সট্রা 12 ভোল্ট, তো এক্ষেত্রে আমরা এই ট্রান্সফর্মারের দাম রাখবো যে আমরা 950 টাকা, আমরা তবু আমাদের 100 টাকা লাভ হবে। সেক্ষেত্রে আমরা যেহেতু তার যখন আনি আমরা রিল সহকারে তার নিয়ে আসি, আর কুড়ো যেহেতু আমরা বেশি করে আনি, সেক্ষেত্রে আমাদের থেকে খরচটা হয়ে যায় 850 টাকা খরচ হয়, যেহেতু আমি হিসাব করছি এগুলো। তো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এই ট্রান্সফর্মারগুলো প্রয়োজন হলে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর প্রয়োজন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।